হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ইন্দু ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইন্দ্রাণী। আজকে এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সেটা হচ্ছে এটা উল্টো রথের ব্লগ। একটু লেটে দেওয়া হচ্ছে, কারণ আমার একটু কিছু ফোনের অসুবিধের জন্য, যার জন্য দেওয়া হয়নি। তো দেখো, উল্টো রথের বেশি খুব একটা সেরকম তো হয় না, তাও আমি যেহেতু সকাল সকাল আমি স্নানটা করে নিয়েছি, আর বললাম ওর বাবাকে যে ফুল মিষ্টি সব এনে দাও, আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নেবো। আর আজকে কিন্তু পুরোটাই নিরামিষ রান্না হবে। আর উল্টো রথ সোজা রথ সবসময় নিরামিষ রান্না খাওয়াটাও ভালো। তো দেখো, আমি ওর বাবা আসার পরে আমি ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে পুজো করে নিয়েছি। পুজো করে নেওয়ার পরে তারপরে আমি সবাইকে একটু প্রসাদ দিয়ে নিলাম, কারণ রথটা নিয়ে আগে বেরোতাম, কিন্তু যেহেতু একটু বড় হয়ে গেছে যার জন্য আর বেরোতে চায় না। আর সামনেই, আমাদের বাড়ির সামনেই এত সুন্দর একটা রথের উৎসব হয়, তোমরা নিশ্চয়ই সোজা রথের ভিডিওটাও দেখেছো, দেখে নিশ্চয়ই জানবে। তো যার জন্য আর বেরোনো হয় না, ওই রথটা গিয়েই আমরা টানি। তো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার রান্নাঘরে চলে যাব। গিয়ে আজকে বেশি কিছু রান্না করব না, ভাত, ডাল আর একটু পটলের দোরমা করব। দেখো, এই যে এরকম টাইপের পটলগুলো, যে মোটা মোটা পটলগুলো হয়, সেই পটলগুলোই নিয়ে এসেছি। তারপরে পটলটার গাটা ভালো করে চেঁচে নিয়ে ওটাকে ভালো করে সুন্দর করে ভেতর থেকে যে বীজগুলো থাকে সেগুলোকে বের করে নেব। আর ওই বীজগুলো দিয়ে একটু পনির দিয়ে, বা তোমরা ওখানে আমিষে হলে আমিষেও দিতে পারো, যেহেতু আমি নিরামিষে করেছি তাই জন্য পনির দিয়ে করেছি, তোমরা ওখানে ছানাও দিতে পারো। দিয়ে আমি ভালো করে পুর তৈরি করে ভেতরে দিয়ে ভেজে আমি একটা গ্রেভি তৈরি করেছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে দিয়ে ভালো করে টমেটো বাটা দিয়ে আমি ওটা ভালো করে পেস্ট তৈরি করে আমি ওটা একটা দোরমা মতন করেছি। তো এটা গেল দুপুরের রান্না। তো খাওয়া দাওয়ার পর চলে আসলাম বিকেলে, কারণ রথের মেলায় তো যেতেই হবে। তো নাগের বাজারে তোমরা সবাই জানো, যারা কাছাকাছি দমদম এলাকায় থাকো, যে নাগের বাজারে খুব সুন্দর মেলা হয়, তো সেখানেই ঘুরতে চলে গেছিলাম। তো চলো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। এই হচ্ছে নাগের বাজারের যে ব্রিজের নিচে রথের বিশাল বড় উৎসব হয়, সেটা হচ্ছে এটা। এই যে রথ দেখা আর কলা বেচা বলে না, এটা হচ্ছে তাই, কারণ ঠাকুরকে এখানে রথ দেখে কলা নিয়ে, চিনি নিয়ে, পান নিয়ে এখানে ঠাকুরকে দিতে লাগে, আমরাও দিয়েছিলাম। আর এই হচ্ছে দেখো মানে ঠাকুরের যে মানে রথটা খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে নানান রকমের ফুলের জিনিস, বেশিরভাগ হচ্ছে এখানে হচ্ছে গাছ। মানে আমি যতদিন আমার এখানে আসা ততদিন হচ্ছে গাছ, কত সুন্দর সুন্দর গাছের কালেকশান বলো, তারপরে তোমার নানান রকম জুয়েলারি বলো, কাঠের জিনিস বলো, মাটির জিনিস বলো, খুব সুন্দর পাওয়া যায়। দেখো সব কিছুই এখন সব রকম হস্তশিল্প মেলা নানান রকম জায়গায় পাওয়া যায়, কিন্তু নাগের বাজারের যে এই জায়গাগুলো আমার ভীষণই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম রথের মেলা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখতে থাকো, কারণ এই ব্লগটা আমি বেশি দূর করতে পারিনি, কারণ আমি যখনই ভিডিওটা করার জন্য দাঁড়াতাম প্রচুর পরিমাণে পেছন থেকে চাপ আসছিলো, ভিড় হচ্ছিলো, যার জন্য আমি খুব একটা এটা করতে পারিনি।
যতটা করলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো কিন্তু আমাদের অবশ্যই কিন্তু জানিও। তো তারপরে চলে আসলো হচ্ছে রথের মেলার মেন আকর্ষণ, সেটা হচ্ছে পাঁপড় ভাজা আর জিলেপি। আমি পাঁপড় ভাজাটা খাইনি, আমি জিলাপিটা খেয়েছি, তাই জন্য জিলাপির ওটা তুলেছি, কারণ পাঁপড় ভাজাটা দুপুরবেলাতেই আমি করেছিলাম। আর এই হচ্ছে গরম গরম জিলাপি। আর এটা কিন্তু আমি কোনো মেলা থেকে কিনে নিয়ে, একটা মিষ্টির দোকানের সামনে তৈরি হচ্ছিলো। কিন্তু কি বলতো, মেলার যে মানে জিলাপিটা না কেমন একটা যেন খেতে হয়, আমার ঠিক ভালো লাগে না, তার জন্য আমি কিনিনি। আর এটা হচ্ছে মানে আমাদেরই ওখানে মানে মিষ্টির দোকানটা ওই নাগের বাজারের কাছাকাছি, কিন্তু আমাদের একটু চেনা পরিচিতি, আমরা ঠাকুরের মিষ্টি টিষ্টি ওনার দোকান থেকেই নিয়ে থাকি। খুবই ভালো আর এত টেস্টি আর গরম গরম জিলাপি, দারুণ দারুণ। তো আমরা এখানে সবার জন্য আমরাও খেলাম এক জিলাপি, আর সবার জন্য নিয়েও এলাম। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ভিডিও ছিল, মানে ব্লগ ছিল। আর একটুখানি ফুচকাও খেয়েছিলাম, একটু আগেই খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলেই গেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ফুচকা খেয়েছিলাম, আর এই দাদার ফুচকাটা খুবই ভালো, কারণ এটা মেলার মধ্যে ছিল না, এটা আমাদের মানে যখন আমরা যাচ্ছিলাম তখনই ছিল, মানে মেলাতে ঢোকার কিছুটা আগে একটা গলিতেই দাদাটা বসে, তো ওখান থেকেই খেলাম। খুব সুন্দর এমনি ঘুগনি দিয়ে ফুচকাটা মাখে দাদার ফুচকা। আর যদি তোমরা কেউ এখানে আসো তাহলে অবশ্যই তোমরা মানে মতিঝিল স্কুল আছে ওই কাছাকাছিতে এই দাদাটা বসে। সকাল একটু মানে সন্ধেবেলার একটু আগে আগেই বসে, কারণ উনি সন্ধেবেলার দিকটা অন্যদিকে চলে যান, সেটা আমি জানি না কোথায় যায়। আর খুবই টেস্টি খেতে।
তো এই ছিল ছোট্ট একটা উল্টো রথের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিছু তোমাদের সাথে পিকচারও শেয়ার করলাম আমি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা। তোমরা যেমন আমার পাশে আছো তেমনই থাকো। তোমাদের পাশে না থাকলে কিন্তু আমি এগোতে পারবো না। তোমাদের পাশটা আমার খুব দরকার। তোমাদের নিত্য নতুন ব্লগ দেবো আরও সুন্দর সুন্দরভাবে, তোমরা একটু আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার একটা নতুন ব্লগে, নতুন রূপে, নতুনভাবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।